আপনি
এরকম করে একটা ঠাটিয়ে থাপ্পড় মেরেছি, ওনার কোনো স্কিনেরও ক্ষতি হয়নি আর কোনো রক্তপাতও হয়নি।
না, তিনি না, তিনি
তাই গালাগালি দিয়েছি, তাতে কি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে।
থেকে একজন ভদ্রমহিলা হুট করে বেরিয়ে এলেন, বেরিয়ে এসে আমাকে চড় থাপ্পড় মারতে আরম্ভ করলো। যদি আমি সিসি দেখেন তাদের
লাইট চলতি ফোনটা পায়ে দেখা। আপনাকে মেরেছে?
হ্যাঁ, এই গাড়ি যারা আছে বা এদের বড় গাড়ি বেরিয়ে আমার ওখান থেকে গাড়িটা এসে পেছন দিকে ওনার আমার ব্রেকটা ঠিক ধরেনি, লেগ গার্ডটা এসে জাস্ট গাড়ির পেছনটা লেগেছে।
কে? কেন মারলো? হুম
আমি ওদের বললাম যে, ওনারা তখন বললে যে দাঁড়া সেট কর, এ কর। আমার সঙ্গে প্রথম থেকে বাজে ব্যবহার করতে আরম্ভ করলো, দুটো গাড়ি করলো, এ করলো, করে টরে গাড়ি হ্যান্ডেল ধরে ধরে দিয়ে সাইড করলো। হ্যাঁ ঠিক আছে, আমি দাঁড়াচ্ছি, আপনাদের যা ক্ষতি হয়েছে আমি গুণগার দিয়ে দেবো। এইটুকুন কথা হচ্ছে। ভেতর থেকে একজন ভদ্রমহিলা হুট করে বেরিয়ে এলেন, বেরিয়ে এসে আমাকে চড় থাপ্পড় মারতে আরম্ভ করলো। যদি আমি সিসি দেখেন তাদের দেখতে মারতে আরম্ভ করলো, করে বলতে আরম্ভ করলো, মাকে 10টা মেয়ের সঙ্গে 10টা ছেলের সঙ্গে সোয়াগে যা, তোর মাকে ডেকে নিয়ে আন, তোর মা এখানে গুণগার দেবে।
হ্যাঁ
এইভাবে আমার সঙ্গে ব্যবহার করতে থাকলো এবং মারতে থাকলো। এবং সেকেন্ড টাইম আরেকবার বেরিয়ে এলো, আরেকবার মারতে থাকলো। আমি ওনাদের সঙ্গে কথা বলছি তো, হ্যাঁ ঠিক আছে, যা আমার ক্ষতি হয়েছে, আমার তো গাড়ি লেগে হয়ে গেছে, আমি আপনাদের গুণগার দিয়ে দেবো।
হুম
কিন্তু তারপরেও এইভাবে ব্যবহারটা আমার সঙ্গে করতে থাকলো এবং আমার গায়ে হাত তুললো এবং মারতে থাকলো। এটা কি ধরনের ব্যবহার? আমি কাজ করি, আমি পোস্ট অফিসে কাজ করি, আমার পোস্ট অফিসে আমি আমার জাস্ট গাড়িটা এসে আমার পেছন দিকটা ব্রেকটা ধরেনি, আমার লেগ গার্ডটা আমার গাড়ির পেছনে লেগে গিয়ে ওইটা ওখানে কিছুক্ষণ ট্র্যাক হয়ে গেছে।
সার্ভিস রোডে দাঁড়িয়ে আছে, সিগন্যাল পড়েছে, সিগন্যালে গাড়িটা দাঁড়িয়েছে, সিগন্যালে গাড়ি দাঁড়িয়েছে, উনি পেছন দিয়ে হেলমেট পরে আসছিলেন, ভুলবশত হোক বা ওভার স্পিড হোক, যাই রিজন থাক, পেছনটা লেগে গেছে। লেগে যাওয়ার কারণে গাড়িটা একটু ক্ষতি হয়েছে। গাড়ি ক্ষতি হওয়ার পরে ওনারা নেমে অনেকক্ষণ ধরে সিন ক্রিয়েট করছিল রোডের মিডিলটায়, চেঁচামেচি হয়। আমরা ওখানে স্পটে গিয়ে পৌঁছালাম। পৌঁছানোর পরে আমি গিয়ে বললাম তাহলে এক কাজ করুন, ঝামেলা করে লাভ নেই, যেহেতু ওনার লেগে গেছে, বাইকওয়ালা বলছে যে আমি ক্ষতিপূরণ দিতে রাজি আছি। আমি বললাম ঠিক আছে, আপনারা তাহলে আরামবাগের দিকেই যাচ্ছেন দুজনেই, ইনিও বিষ্ণুপুর যাবে, উনিও আরামবাগ যাবে, আপনারা চলে যান, পারুলে গিয়ে ওখানে গ্যারেজে বাগিয়ে নেবেন, যেটা ক্ষতিপূরণ হবে উনি সেটা পেনাল্টি পে করতে রাজি আছে। ইতিমধ্যে কথা শেষ হয়নি, গাড়ি থেকে একটা ইয়াং লেডি নেমে আসলেন, অশ্লীল ভাষায় গালাগালি, প্লাস ওনার ওপর ফিজিক্যালি অ্যাটাক।
আচ্ছা,
যখন ফিজিক্যালি অ্যাটাক করে আমরা বলি যে ওমান এম্পায়ারমেন্ট কার্ড তো খেললে হবে না, আপনি লেডিস বলে এতগুলো পাবলিকের সামনে একটা ছেলেকে আপনি ফিজিক্যালি অ্যাটাক করবেন, অকথ্য ভাষায় গালাগালি করবেন।
আর
ইনফ্যাক্ট ওনার মা ওখানে দাঁড়িয়ে, উনি একটা লেডিস হয়ে ওনাকে সাপোর্ট করছেন, কোনো কিছু বলেন না এবং আটকালেন না, একদম উনি জিনিসটাকে সাপোর্ট করলেন। তখন এখানে গ্যাদারিং জমলো, আমার আরো আশেপাশের লোকজন আসলো, এখানে লোকাল লোকেরা আসলো, সবাই দাঁড়িয়ে দিলাম service bus stand main signal.
উনি মেরেছেন তাই না? গালাগালি দিয়েছি, তাতে কি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে।
না, তিনি আপনি
এরকম করে একটা ঠাটিয়ে থাপ্পড় মেরেছি, ওনার কোনো স্কিনেরও ক্ষতি হয়নি আর কোনো রক্তপাতও হয়নি।
না, আপনি আপনি উনি তো
ওটাকে বড় করে দেখছেন আর গাড়িটা যে ক্ষতি হলো সেটাকে ছোট করে দেখছেন। এটা তো পুলিশ বলে গাড়ি ধাক্কা, পুলিশ বলে গাড়ি ধাক্কা মারবেন, পয়সাটা ফেরত
সেটাও দিয়ে বলেছে, কিন্তু আপনি গায়ে হাত দিলেন কেন?
দেবেন বলেছেন, এখনো দেননি না, পয়সা ফেরত দিয়ে দিন না। দেবেন বলতে তো পয়সা খরচ, আমি যা করেছি বেশ করেছি, টাকাটা আমাকে ফেরত দিতে বলুন।
না।
অসভ্যতা করেছে ছেলেটার উপরে আর যেন চাপ সৃষ্টি না হয় থানায় নিয়ে গিয়ে। মানে যা ওরা ওই মহিলাগুলো যা চাপ সৃষ্টি করেছে, যা নোংরা ভাষায় বলেছে, যা মেরেছে, যা মানে লজ্জাজনকভাবে অপমান করেছে ছেলেটাকে, ছেলেটার বিচারটা গোপনে হওয়া অনুচিত, এইখানে সবার সামনে হলে ভালো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।